খেটে খাওয়া মানুষের বন্ধু ইমরান তালুকদার বিপি। শুনলাম বউ ব্যবসায়ী ইমরান তালুকদার বিপি নাকি এমপি নির্বাচন করতেছে। ইমরান ভাইয়ের বাড়ির কেয়ারটেকার বোকা জুনায়েদ আমাগো ভাবির সাথে এই সমস্ত উল্টাপাল্টা কি সব শুরু করছে।
দর্শক, আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বউ ব্যবসায়ী ইমরান বিপি, তিনি এবার নির্বাচন করছেন। খুবই হাস্যকর একটা বিষয়। তিনি ঘোষণা দিয়েছেন তিনি নাকি নির্বাচনে অংশগ্রহণ করবেন, তিনি এমপি ভোটে দাঁড়াবেন। তো তিনি সংসদ সদস্য হবেন। সংসদ সদস্য হওয়ার পরে বউ ব্যবসায়ী যারা রয়েছে তাদেরকে আরো নতুন করে নতুন নতুন সুবিধা দিবেন, তারা যাতে আরো স্বাচ্ছন্দ্যে বাংলাদেশের ভিতরে বউ ব্যবসাটাকে আরো ফুটিয়ে তুলতে পারে এবং নিয়মিত বউ ব্যবসা করতে পারে। তো তাকে এবার নিয়ে ভিডিও তৈরি করেছে কেএস কিবরিয়া, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন রোস্টার। তিনি তাকে নিয়ে রোস্ট করেছে এবং এমন ভাবে তাকে ধুয়ে দিয়েছে যেটা আসলে কল্পনার বাহিরে। আমার কাছে অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে, তাই ভিডিওটি আপনাদের সঙ্গে আমিও শেয়ার করছি। আমি কেএস কিবরিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ইমরান বিপির এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তিনি ইমরান বিপিকে রোস্ট করা কিন্তু ছাড়েননি। তিনি ইমরান বিপিকে কোনো রকম ভয় না পেয়ে, কোনো রকম কার্পণ্য না করে তাকে কিন্তু রোস্ট করে দিয়েছে। তো আমরা এখন কথা বাড়াবো না, আমরা তার রোস্টিং ভিডিওটা প্রথমে দেখে নিব, তারপর ভিডিওর শেষে এ বিষয়ে আরো আলাপ করব, সঙ্গে থাকবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী খেটে খাওয়া মানুষের বন্ধু ইমরান তালুকদার বিপি। শুনলাম বউ ব্যবসায়ী ইমরান তালুকদার বিপি নাকি এমপি নির্বাচন করতেছে।
বোকাচোদা রমদারায় রইলা কে? সালাম দাও।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই স্টপ স্টপ, না মানে ইমরান ভাইয়ের বাড়ির কেয়ারটেকার বোকা জুনায়েদ আমাগো ভাবির সাথে এই সমস্ত উল্টাপাল্টা কি সব শুরু করছে। মানে এই বোকা জুনায়েদ কখনো দেখতেছি আমাগো ভাবির সাথে জড়াজড়ি করতেছে, আবার কখনো বা জড়াজড়ি নাচা বেচা করতেছে, আবার কখনো মানিক মিয়ার সাথে অনৈতিক কাজকর্ম করতেছে, যেটা কখনো কোনো সুশীল ব্যক্তি দেখতে চাইবে না। এতক্ষণে আপনারা অপকর্মের যে সমস্ত ফুটেজ দেখলেন এগুলো হচ্ছে দুষ্টু পোলাপানের এআই দিয়ে এডিট করা ফেক ভিডিও। পোলাপান এআই দিয়ে এডিট করে ইমরানের বউয়ের ভিডিও এমন ভাবে এডিট করতে যেন ইমরান আর ভবিষ্যতে তার বউকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতে না আসে। কিন্তু এই ইমরান তো নাসর বান্দা, এগুলা থেকে শিক্ষা নেওয়া বাদ দিয়ে উল্টা সে এমপি নির্বাচনে দাঁড়িয়ে গেছে।
আমি সংসদ সদস্য নির্বাচন করছি, এমপি প্রার্থী, সবাই হচ্ছে দোয়া করবেন।
উনি যদি একবার এমপি হইতে পারেন তাহলে যে সমস্ত পোলাপান এআই দিয়ে ওনার বউয়ের দুষ্টু ভিডিও মেক করতেছে তাদের শাস্তি দিতে পারবে। কিন্তু আমি ভাবতেছি উনি যদি একবার এমপি হয়ে যায় তাহলে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর সহ থানার বড় বড় ওসিরা তো ওনাকে সালাম দিবে।
তোমার সাহসটা একটু বেশি হলো না?
ইমরানের এই সাহসী সিদ্ধান্তের গোয়া মারতে আমি কিবরিয়া চলে আসছি।
কি রে হালার বহালা ক্রিমিনাল।
এ ভাই, আমি ক্রিমিনাল না, আমি দেশের সাধারণ একজন ভোটার, ইমরান তালুকদার ভাইয়ের ভোটার, যিনি কিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য আমি খুবই খুশি হয়েছি।
আমরা খুব খুশি হয়েছি।
সবাই এতটাই খুশি যে দেশের সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর সিদ্ধান্ত নিয়েছে ইমরান ভাই নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার জন্য।
আমার নির্বাচনে বাংলাদেশের ধরেন এগুলো যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই থাকবে। আমার
বিশ্বাস করেন ভাই, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না।
ইমরানের এমপি নির্বাচন করতে কত টাকা লাগবে সেইটা বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে প্রথম ধাপে নর্মালি ওর পোস্টার ছাপাইতে লাগবে লাখ দশেক টাকা। এই টাকার উৎস কি?
নির্বাচন করছে আমি, টাকা গেলে যাচ্ছে হচ্ছে আমার, আপনাদের তো যাচ্ছে না।
তাই বলে ভাই আপনি হুদা কামে 10 লক্ষ টাকা নষ্ট করবেন?
চিন্তা করেন, 10 লাখ টাকা মুখের কথা।
এইসব টাকা এর উৎস কি ভাই?
আমাদের আয়ের উৎস হচ্ছে আমরা হচ্ছে মোবাইল ব্যবসায়ী।
এর আগে কি ব্যবসায়ী ছিলেন?
আগে হচ্ছে
আগে হচ্ছে বউ দিয়ে ব্যবসা করতেন। 1000 ফেসবুক ফলোয়ার মাত্র 50 টাকা এবং 1000 ইনস্টাগ্রাম ফলোয়ার মাত্র 200 টাকা। এছাড়াও ইউটিউব, ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে লাইক, ভিউ, সাবস্ক্রাইবার এবং ফলোয়ার কেনার জন্য ভিজিট করতে পারেন smmadvantagebd.com ওয়েবসাইটে। কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে সার্ভিস দেবেন এই বিষয়ে বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও তাদের নিজস্ব প্রতিষ্ঠান অ্যাডভান্টেজ লার্ন IT থেকে আপনারা খুব সহজে গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং শিখে টাকা ইনকাম করতে পারেন। আরো বিস্তারিত জানার জন্য অ্যাডভান্টেজ নেটওয়ার্কের CEO MD Abdullah ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রয়েছে।
কোষ কি?
যাই হোক ইমরান ভাই, আপনি এমপি নির্বাচিত হলে জনগণের জন্য কি কি করবেন শুনি তো।
এইগুলো প্রত্যেকটা ইউনিয়নে একটা করে অ্যাম্বুলেন্স দেওয়ার সিস্টেম আমি করে দেব।
আপনার নেত্রকোনা সদর আসনে মোট কয়টা ইউনিয়ন আছে ঠিক মতো ওইটা জানা আছে আপনার?
বাস
বাস কয়দিন পরে জায়গা মতোই খাবেন। তবে তার আগে একটা কথা বলেন তো, আপনি যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন আপনার কাগজপত্র সবকিছু রেডি হয়েছে?
আমার কাগজপত্র সব রেডি।
স্টেশনারির দোকান থেকে 30 টাকা দামের দিস্তার খাতা এনে আমাদেরকে বোঝাচ্ছে এটা নির্বাচনী কাগজপত্র, মানে কত বড় ভণ্ড, ধরা খেয়ে গেলেন আবার। হ্যাঁ, চলুন এবার দেখা যাক আমাদের গরিবের বন্ধু ইমরান তালুকদার এমপি নির্বাচন যে করবেন তার আমল নামাটা কি।
জিনিসটা কি এটার ব্যাপারে তোমার বলতে হবে। এটা হচ্ছে তুমি ভালো করে চিনো, কারণ এটা হচ্ছে এটাই হচ্ছে মেয়েরা ব্যবহার করে।
ওনার বাসার সবাই হয়তো এটা ব্যবহার করেন আর কি, না মানে ওই যে রান্নার জন্য।
হচ্ছে সুমাইয়া রিমুরে দেন ওই তো নাকি তোমার তো মিডিয়াতে হুশ হয় না, কক্সবাজার টক্সবাজার যাও তো নিতে চাও কি তুমি এটা?
তো বুঝতেই তো পারতেছেন আমাদের ইমরান তালুকদার গরিবের কেমন বন্ধু। উনি সুমাইয়া রিমুকে একটা টাকি মাছ গিফট করতে চান। তো এমপি হিসেবে আমরা তো এমন একজন জনপ্রতিনিধিকে চেয়েছিলাম, তাই না?
একটি সুখবর নিয়ে আসছি, আমি একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে।
হালায় নির্বাচন আসার আগে নির্বাচিত প্রতিনিধি হয়ে গেছে।
আমি একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে।
এই ইমরান হচ্ছে একটা বাটপার, অনেকদিন যাবত আলোচনায় নাই, ভিউ হচ্ছে না, নতুন কোন নাটকে জনগণ সাড়া দিচ্ছে না, যার কারণে এই এমপি নির্বাচনের গুজব রটি সোশ্যাল মিডিয়াতে আলোচনা আসার চেষ্টা করতেছে। মেন কথা হচ্ছে সে হচ্ছে নতুন একটা দোকান নিয়েছে, সেটার প্রমোশনের দরকার, ভিউ হচ্ছে না। এখন এই এমপি প্রার্থী হওয়ার বিষয়টাকে কাজে লাগিয়ে ওই দোকানের প্রমোশন করতেছে, এইটাই হচ্ছে মেইন কথা।
যা এখান থেকে বাইরে।
সবাই বেরোচ্ছে, আর আপনারা এই বাটপার থেকে দূরে থাকবেন, আর ভাবির এই সমস্ত ফেক ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ কখনোই মা বোনের সম্মান নিয়ে খেলা উচিত নয়। আর ওই মেয়ে আপনারা কি দেন হা করে ওই যে নিচে ক্লিক করে সাবস্ক্রাইব করেন,
কি যে কোন বড় ভাই।
কারণ আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করুন, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।
দর্শক, নিশ্চয়ই দেখেছেন কে এস কিবরিয়া আসলে খুব সুন্দর কথা বলেছে। ইমরান বিপি যদি নির্বাচন অংশগ্রহণ করে তাকে ভোট দিবে কারা সেটা আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পারতেছেন। বাংলাদেশে যত বউ ব্যবসায়ীরা রয়েছে, অর্থাৎ কাফল ব্লগার যারা রয়েছে, তারাই একমাত্র ইমরান বিপিকে ভোট দিবে। এছাড়া ইমরান বিপি আর কারো ভোট পাবে বলে আমি মনে করি না। আমি শুরুতে যখন দেখেছিলাম যে আমি মনে করেছি যে এটি হয়তো বা ইমরান বিপি ফান করতেছে বা দুষ্টামি করতেছে, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে সে সত্যিকার অর্থে পোস্টার ছাপাইতেছে, তারপর প্রচার প্রচারণা চালাইতেছে, তার বউকে দিয়ে এগুলো প্রচার করতেছে, তখন ভাবলাম মনে হয় যেন সত্যি সত্যি সে সংসদ সদস্য নির্বাচন করবে। তো যাই হোক, তার সংসদ সদস্য নির্বাচনকে ঘিরে আমাদের আসলে কোনো মাথা ব্যথা নাই। তবে আমরা এতটুকুই বলি যে সে সংসদ সদস্য নির্বাচন করলে বাংলাদেশের মধ্যে আসলে কোন শ্রেণী পেশার মানুষদের লাভ হবে সেটা আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পারছেন যে যত ধরনের বউ ব্যবসায়ী আছে, যত ধরনের কাফল ব্লগার আছে, তারাই হচ্ছে যে বেশি বেশি সুবিধা পাবে। আমরা যারা সাধারণ মানুষজন আছি তারা কিন্তু তার সংসদে যাওয়ার পরে আমরা তেমন কিন্তু ফ্যাসিলিটি বা তেমন কিন্তু সুবিধা আমরা পাবো না। সুতরাং ইমরান বিপি ভোটে দাঁড়াইলে সে জিতক আর হারক, সে কিন্তু বউ ব্যবসায়ীদের যে কোনো মূল্যে সুবিধা কিন্তু অবশ্যই দিবে। এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। যারা ইমরান বিপির এলাকার মানুষজন আছেন, এই ভিডিওটি যদি দেখেন অবশ্যই তাকে ভোট দিতে চিন্তা ভাবনা করবেন। আপনারা যদি ভবিষ্যতে কাফল ব্লগার হতে চান বা আপনারা বউ ব্যবসার খাতায় নাম লিখাইতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ইমরান বিপিকে ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং তাকে সংসদে পাঠিয়ে দিন। আমরা সেই বিষয়টি বলবো। দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সর্বোপরি আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এই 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 কই দাদু? হ্যাঁ, দ্রুত দ্রুত, সময় নাই। এনে না লাইটিং ভালো রে ভাই।
যতই লাইট লাভ নাই।
কে কে লাই? হ্যাঁ,
আসে না পরে।
ওকে।